আপনারও কি সারাক্ষণ কোনো একটা অজানা কারণে সারাক্ষণ ঘুম পায়, সারাক্ষণ টায়ার্ড ফিল করেন, কোনো কাজে এনার্জি পান না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। প্রথম কারণ ক্রনিক মেডিকেল কন্ডিশন, মানে আপনার অজান্তেই হয়তো আপনার শরীরে বাসা বেঁধেছে anaemia বা diabetes এই জাতীয় রোগ, ব্লাড টেস্ট করে দেখে নিন। অথবা আপনার হয়তো sleepapnoea আছে। sleepapnoea মানে কি, ঘুমের সময় হয়তো আপনার শ্বাস কিছুক্ষণের জন্য বা কিছু সেকেন্ডের জন্য বন্ধ হয়ে যাচ্ছে এবং ধীর ফিরিয়ে উঠে বসে পড়ছেন বা নাক ডেকে ঘুমাচ্ছেন, তার ফলে বারবার ঘুমের ব্যাঘাত ঘটছে। নাম্বার 2 কী হতে পারে, আপনার আনহেলদি লাইফস্টাইল, মানে আপনি হয়তো স্মোকিং, ড্রিঙ্কিং বা ড্রাগ অ্যাডিকশনের সঙ্গে জড়িত, তাহলেও কিন্তু ঘুমের ব্যাঘাত ঘটবে। নাম্বার 3 ডিহাইড্রেশন, মানে আপনি হয়তো সারাদিনে প্রপার জল খাচ্ছেন না, জল কম খেলে কিন্তু আমাদের মেন্টাল ফ্যাটিগ আসে। নাম্বার 4, আপনি হয়তো অনেক কিছু খাচ্ছেন কিন্তু তবুও আপনার খাবারে হয়তো ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন D3-র অভাব আছে। নাম্বার 5, এক্সেস স্ক্রিন টাইম, মানে আপনি সারাদিনে হয়তো ম্যাক্সিমাম সময়টাই মোবাইল, ল্যাপটপ অথবা কম্পিউটার বা টিভির সামনে বসে আছেন, তাহলেও কিন্তু ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। তাহলে সলিউশন কি? ইমিডিয়েটলি ব্লাড টেস্ট করুন, দেখে নিন আপনার diabetes বা অ্যানিমিয়ার মতো রোগ আছে কিনা। sleepapnoea থাকলে তো আপনি বুঝতেই পারছেন। প্রচুর জল খান, পুষ্টিকর খাবার খান এবং সেই খাবারের মধ্যে অবশ্যই যেন ভিটামিন B12 এবং ভিটামিন D3 থাকে সেটা খেয়াল রাখুন। স্মোকিং, ড্রিঙ্কিংয়ের সঙ্গে জড়িত হলে সেটাকে কমিয়ে দিন বা সেটাকে পুরোপুরি কুইট করুন এবং স্ক্রিন টাইম কমিয়ে আসুন। অটোমেটিক্যালি আপনি নেক্সট ডে থেকে চেঞ্জ বুঝতে পারবেন এবং নির্দিষ্ট সময় ঘুমাতে যান, নির্দিষ্ট সময় ঘুম থেকে উঠুন। আর তারপরেও যদি না সারে ডাক্তারের কাছে যান। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই যারা সারাদিন টায়ার্ড থাকে, সারাদিন ঘুম পায় বলে তাদেরকে শেয়ার করবেন।